আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। দেখেন আজকে কিন্তু আসলে মুহুর্মুহু বাজার গেছে, এটা কিন্তু আমাদের জন্য একটি প্লাস পয়েন্ট। বাট এই প্লাস পয়েন্টের মাঝে কিন্তু কিছু নেগেটিভ পয়েন্ট কাজ করে, কেননা মার্কেটের আমরা যেটা ধারণা করছি খুব দ্রুততম সময়ের ভিতরে আমাদের লেনদেন হাজার কোটিতে পৌঁছাবে। আরও একটা ব্যাপার হলো যে আমাদের কিন্তু লেনদেন বাড়ছে, বাট ইন্ডেক্সও বাড়ছে এবং লেনদেনের গতিধারাও বেশ পজিটিভ, সবগুলোই প্লাস পয়েন্ট। কিন্তু এখানে যে মুখ্য বিষয় সেটা কাজ করবে, সেটা হলো আমাদের কি এখন করতে হবে, কোন স্টক বাই করতে হবে এবং কোনটি থেকে দূরে থাকতে হবে, এটাই কিন্তু মুখ্য বিষয়। সুতরাং আজকে আলোচনা হবে মুখ্য বিষয় নিয়ে যে স্টক বাইয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সাথেই থাকবেন। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, যাতে করে আপনি সঠিক সময়ে সঠিক তথ্য পেতে পারেন এবং আপনার বিনিয়োগের গতিকে আরও তীব্র থেকে তীব্রতর করতে পারেন। তো যাই হোক, আগে আলোচনায় যাব না, যাব। তো এবারে প্রথমে আমরা চলুন দেখে আসি আজকের বাজার অবস্থা কেমন গেছে। সার্বিক সূচকে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক সেক্টর কিন্তু বাড়ে নাই। এর কারণ হলো ব্যাংক সেক্টর অনেক আগেই বেড়ে গেছে। সার্বিক ব্যাংকের টোটাল ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র মার্কেন্টাইল ব্যাংক সামান্য বাড়ছে, এছাড়া আমরা দেখতে পাচ্ছি এনআরবি ব্যাংকটা বাড়ছে এবং প্রাইম ব্যাংকটা বাড়ছে, আর কিন্তু সবই প্রায় সমানের সমান। সিমেন্ট সেক্টরের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি কনফিডেন্ট সিমেন্ট কিন্তু বেশ কয়েকদিন পরে ভালো হয়েছে এবং এলএইচবি লাফার্জ হোলসিম ভালো হয়েছে। আপনারা ভালো করেই জানেন লাফার্জ হোলসিম যখনই এবং হাইডেলবার্গ সিমেন্ট যখনই টান দেয় তখন সিমেন্ট সেক্টরের index অটোমেটিক্যালি বেড়ে যায়। বাট আমাদের কিন্তু দেখতে হবে এই মুহূর্তে আমরা কোনগুলো বাই করতে পারি, যাব সেই ক্ষেত্রে। চলুন তার আগে পুরো মার্কেটটাকে একটু বিশ্লেষণ করে আসি। সিরামিক সেক্টরে কিন্তু মিশ্র প্রবণতা দেখা গেছে, দুইটা মানে একটা মাত্র মাইনাস গেছে এবং আর তিনটায় প্লাস, বাট সে প্লাসটা ধরা ছোঁয়ার বাইরে। ইঞ্জিনিয়ারিং সেক্টর কিন্তু দেখেন মোটেই বাড়ে নেই এবং আফতাব অটো স্লো হয়ে গেছে। এই স্লোর পরে যদি আরও index বেড়ে যায় তাহলে কিন্তু আফতাব অটো আরও একটা টান দিবে। আনোয়ার গ্যালভানাইজিংও চাই, তার মানে এই অবস্থায় আমরা বিবিএস কেবল এবং বিবিএস এই দুইটা আমরা একটু নজরে রাখতে পারি। বিডি অটোকার কয়েকদিন আগে বেড়ে গেছে বলে এখন এই মুহূর্তে স্টপ রয়েছে। বিডি ল্যাম্প একটু উঠছে, আমরা বিডি ল্যাম্পের দিকে একটু নজর দিতে পারি, তবুও খুব সতর্কতার সাথে নজর দিতে হবে। দেখেন কপার টেক এবং দেশবন্ধু এই দুইটা স্টক আরও 4% নামলে কিন্তু আমরা বাই করতে পারি, বাট এখন নয়। ই কেবল আমরা নজরে রাখতে পারি, কিন্তু খুব সতর্ক থাকতে হবে, চার্ট দেখে বিশ্লেষণ করতে হবে। K&Q কিন্তু 50 যাওয়ার পরে নিচের দিকে আসতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি মন্নু অ্যাগ্রো কিন্তু বেশ একটা খেলও দিতে পারে সামনের দিকে, তবে এই মুহূর্তে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়া এন পলিমার আর যেগুলো আছে আমরা দেখতে পাচ্ছি রংপুর ফাউন্ড্রি আছে, এটা আপনারা নজর রাখতে পারেন। এস আলম কিন্তু এখন এন্ট্রি দেওয়ার একটি উপযুক্ত সময়। আর ওয়ালটন কিন্তু এই মুহূর্তে নজর এড়িয়ে চলাটাই হলো বেটার। এসএস স্টিল হল্টেড, এটুকু নজরে রাখতে পারেন, বাট নজর রাখতে গেলে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ এটি জেড গ্রুপের। ফিনান্স সেক্টর কিন্তু আজও বাড়ছে। ফিনান্স সেক্টরের দিকে আপনারা কিন্তু খুবই সতর্কতার সাথে এন্ট্রি দিবেন, এগুলো কিন্তু বেশ সমস্যায় পড়তে পারে। আইসিবি হালকা বাড়লেও খুব বেশি কিন্তু বাড়ে নাই। এরপরে ইসলামিক ফিনান্স কিন্তু ছোট্ট ছোট্ট করে বাড়ছে। লঙ্কা বাংলা, আমার ফিনান্স সেক্টরে আপনাদের বলার মধ্যে যে স্টকটি সেটা হলো লঙ্কা বাংলা, এটা আপনারা বাই দিতে এন্ট্রি দিতে পারেন, এটার দিকে নজর রাখবেন। এছাড়া মাইডাস ফিনান্সও তাই, দুটা স্টকে কিন্তু কঠিন স্টক। আমি সোজা কথা এই তিনটে স্টক ফিনান্স সেক্টরে শুধু আপনাদের বলবো, অর্থাৎ সাজেশন করবো লঙ্কা বাংলা, মাইডাস ফিনান্স এবং ইসলামিক ফিনান্স। ফুড অ্যান্ড এলআইডির ক্ষেত্রে আমি বলছিলাম এমসিল, অ্যাপেক্স ফুড, বঙ্গজ এগুলো আজকে স্লো থাকলেও কিন্তু এন্ট্রি দেওয়ার জন্য উপযুক্ত সময় যাচ্ছে। বিডি থাই ফুড, বিস হ্যাচারি একটু স্লো হয়েছে, বাট সামনে কিন্তু টান দিবে। এরপরে ফাইন ফুড ছোট্ট ছোট্ট করে এগিয়ে চলছে, যে কোনো মুহূর্তে কিন্তু একটা ক্রাশ হতে পারে। ফুয়াং ফুড এখন আপাতত খুব বেশি আকারে এন্ট্রি দেওয়া যাবে না, জেমিনি ফুড নেমে যাচ্ছে। লাভেলও কিন্তু স্লো হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আরও স্লো হতে পারে। মেঘনা কন্টেক্স মিল সোজা কথা জেড গ্রুপ, আজকেও কিন্তু আমরা জেড গ্রুপের একটি পায়তারা দেখেছি, সুতরাং সতর্ক থাকতে হবে। রহিমা ফুডও 3% বেড়ে গেছে। এরপরে ইউনিলিভার তো একটা হাই পাওয়ার কোম্পানি, এ সম্পর্কে বলার কোনো অপেক্ষা রাখে না। যাব নেক্সট সেক্টরে। ফুয়েল অ্যান্ড পাওয়ারে কিন্তু আমরা আজকে ছোট্ট মিশ্রতা দেখতে পাচ্ছি, তার ভিতরে বারাকা পাওয়ার আবারও একটু টান দিছে। বারাকা পাওয়ার বিপিএল সম্পর্কে কিন্তু সতর্ক থাকতে পারে, যেহেতু এরা খুব সামান্য পরিমাণ আপনার ডিভিডেন্ড দেবে, সুতরাং অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। ডেসকো নজরে রাখতে পারেন, ডোরিন পাওয়ারও তাই। এবার ইস্টার্ন লুব্রিকেন্টস কিন্তু আবার আস্তে আস্তে নিচে আসছে, ছোট্ট ছোট্ট করে বাই দেওয়া যেতে পারে, টান দিতে পারে কুইকলি ইন্ট্রাকো, এটুও আমার সাজেশনে দিলাম, নজর রাখতে পারেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যমুনা অয়েল, এটা তো বলার অপেক্ষা রাখে না, আপনারা যে কোনো মুহূর্তে নজর দিতে পারেন। লিন্ডে বিডি, এরপরে হলো মোবিল যমুনা, এম পেট্রোলিয়াম, পদ্মা অয়েল, চোখ বন্ধ করে এই তিনটে স্টক বাই দিতে পারেন। পাওয়ার গ্রিডও তাই।
এসপিসিএল সম্পর্কে বলেছিলাম সামনে বাড়তে পারে। তিতাস গ্যাস, ইউনাইটেড পাওয়ার নিয়ে আজকে আলোচনা করব, সেখানে সাথেই থাকবেন। এরপরে আছে ইন্স্যুরেন্স। আজকে মিশ্র প্রবণতার হওয়ার কারণ হলো যেগুলো মার্কেট যেহেতু খুব স্লো গেছে, এই জন্য এগুলো একটু স্লো হয়েছে, অর্থাৎ সামনে একটু নামছে। তার ভিতরে সেন্ট্রাল ইন্স্যুরেন্স নজরে রাখার মতন। এরপরে হলো আপনার ক্রিস্টালও বাই দেওয়ার মতন, সামনে আরেকটু নামলেই আপনারা এন্ট্রি দিতে পারেন, আশা করি ভালো করবে। এরপরে হলো ডিজিআইসি, ডিজিআইসিও নজরে রাখতে পারেন, সামনে ভালো করবে, তবে কেয়ারফুলি কিন্তু এন্ট্রি দিতে হবে। এরপরে হলো ইস্টার্ন ইন্স্যুরেন্স, আমরা এখান থেকে ইআইএলটা আপনি নজরে রাখতে পারেন, সামনে আরও একটু নামলে আপনি এখান থেকে এন্ট্রি দিয়ে প্রফিট টেক করতে পারবেন। যে টোটাল ইন্স্যুরেন্স সেক্টর ছোট ছোট করে আপনার পছন্দ মতো স্টকটি বাছাই করে আপনি এখান থেকে বাই দিতে পারেন। আমি কয়েকটা সাজেশন দিলাম। নেক্সট সেক্টরে যাব। IT সেক্টরে আমরা দেখতে পাচ্ছি আমরা নেট এবং আমরা টেক কিন্তু বেড়েই চলছে, সতর্ক থাকবেন, প্রফিট হলে টেক করবেন, আরও কিছু হয়তো বাড়তে পারে, তবে সতর্কতা শেষ নাই। অগ্নি কিন্তু টান দেবে খুব দ্রুত সহিত অ্যাডেন্টেল, মানে অ্যাডেন্টেলের সহিত অগ্নি টান দেবে, এটা কিন্তু মাথায় রাখবেন। বিডি কোমো তাই ড্যাফোডিল নেমে আসছে। এরপর হলো ইজেন জেনেকজিল, সতর্ক থাকবেন। আইএসএন আইটিসিও ভালো করতে পারে। তবে জুট সেক্টরে আপনি টেকনিক্যাল সিস্টেমে বাই সেল করলে এখান থেকে প্রফিট করতে পারেন। অবশেষে কিন্তু আমাদের বিএসসি 100 পার করলো, জিকিউ বল পেন স্লো হলো, এখন কিন্তু জিকিউ সম্পর্কে সতর্ক থাকতে হবে। আবারও কিন্তু হামি এন্ট্রি দেওয়ার সময় আসছে, যে কোনো মুহূর্তে কিন্তু হল্টেড হতে পারে, এইটুকু মাথায় রেখে index অ্যাগ্রো এবং হামি এন্ট্রি দিতে পারেন। খান ব্রাদার্স আমি ভাবছি কখন না জানি হল্টেড হয়, যদিও নেমে গেছিল বাট শেষ মুহূর্তে এসে উঠে গেছে। সিনো বাংলা, স্কিটিম, ওসমানিয়া গ্লাস তিনটাই আপনার নজরে রাখতে পারেন। মিউচুয়াল ফান্ড কিন্তু আজকে স্লো হয়েছে, আমার দেয়া স্টকটি কিন্তু আজকেও সামান্য ছোট হয়েছে, তবে এখানে কিন্তু টেকনিক অবলম্বন করতে হবে। অর্থাৎ আমি বলছিলাম ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা, আর বাকিগুলো তো আমি সাধারণত এড়িয়ে চলি। যাব পেপার অ্যান্ড প্রিন্টিংয়ে। পেপার অ্যান্ড প্রিন্টিংয়ে আজকে কিন্তু মিশ্র প্রবণতা লক্ষ্য করা গেছে। হাক্কানি পাল কিন্তু আরও নামতে পারে, নজরে রাখবেন। কেপিপিএল কিন্তু হল্টেড হয়েছে আরও একবার, ও হল্টেড হয়ে কিন্তু নেমে আসছে, সুতরাং কেপিপিএল সম্পর্কে কিন্তু সচেতন থাকবেন। আরও নজরে রাখবেন মনুসপুল এবং সোনালী পেপার এবং মাগুরা প্যালেক্স, এই তিনটা স্টক কিন্তু আরও বাড়তে পারে, তবে একটু সচেতনতার সাথে ট্রেড করতে হবে। ফার্মাসিউটিক্যাল সেক্টরে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব এসিআই ফর্মুলা কিন্তু সামনে একটা টান দেবে, এসিআইও তাই, এই দিক লক্ষ্য রাখবেন। একমি ল্যাব সম্পর্কে বলেছিলাম, ছোট্ট করে বাড়ে আবার নিচে নেমেছে, এসিএমপিএলও তাই। অ্যাক্টিভ ফাইন ও আপনি এখন এড়িয়ে চলাটাই বেটার। অ্যাডভেন্টও স্লো হয়ে গেছে। এমবি ফার্মা কিন্তু প্রফিট দিয়েই যাচ্ছে। আগের আমার সাজেশন কি তো ছিল যে আপনারা এন্ট্রি দিতে পারেন। এরপর হলো এশিয়াটিক ল্যাবও আপনি এরা সবগুলো, তার মানে সোজা কথায় এখানে যে স্টকগুলো আছে আপনি ছোট্ট ছোট করে বাই দিলে আপনি প্রফিট করতে পারেন। ইবনে সিনা কিন্তু আজকে বেড়ে গেছে। ইসলামী স্ট্যাটাস মেনটেন করে যারা সাধারণত মার্কেটের কেনাবেচা করে তাদের জন্য কিন্তু ইবনে সিনা একটি মোস্ট ইম্পর্টেন্ট আইটেম। সাথে সাথে JHR, JMISMLD ইত্যাদি। কেয়া কসমেটিক্স সম্পর্কে এক ভাই আলোচনা চেয়েছেন, চেষ্টা করবো ওখানে যাওয়ার। কোহিনুর কিন্তু আপনার এখন এন্ট্রি দেওয়ার সময়, যে কোনো মুহূর্তে কিন্তু উপরে টান দিবে, এটুকু মাথায় রাখবেন। আর লিব্রা সম্পর্কে বলেছিলাম গতদিন আপনাদের, আপনারা কেউ কেউ বলেছিলেন বন্ধ কোম্পানি, আমি বলেছিলাম বন্ধ কোম্পানি, তাতে কি হয়েছে, ও তো টানই দেবে। সাথে সাথে নাভানা ফার্মার কথা আমি সবসময় আপনাদের বলে থাকি যে নাভানা ফার্মা এন্ট্রি দিতে পারেন, ভালো করতে পারে। তবে 60 টাকা নাভানা ফার্মার ন্যাচারাল ঘটনা। ওরিয়ন ফিউ কিন্তু স্লো হয়েছে, এখন বাই দিলে লাভও করতে পারেন, লসও করতে পারেন, অর্থাৎ উপরেও টানতে পারে, নিচেও টানতে পারেন। এরপরে ফার্মাইডও একটা ভালো স্টক, আপনি ছোট ছোট করে বাই দিলে এখান থেকেও লাভ করতে পারেন। এরপরে আপনি স্কোয়ার ফার্মা তো লসের কোম্পানি নয়, সুতরাং এখানে আপনি নজর রাখতে পারেন। অটা কেমিক্যাল দেখে শুনে বাই করতে হবে। সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটের ভিতরে EHL 78, তার মানে সম্ভবত 80-85 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সামরিতা স্লো হয়ে গেছে এবং এখান থেকে একটু নিচে এসে আবার টান দিতে পারে। এরপরে হলো ট্যানারি, অর্থাৎ ট্যানারির ভিতরে অ্যাপেক্স ফুড সম্পর্কে তো অনেক আগেতেই বলছি। দেখেন অ্যাপেক্স ট্যানারি এই যে নামছে, এরপরে কিন্তু লম্বা একটা টান দিবে। এরপরে হচ্ছে বাটা শু, ফরচুন থেকে সাবধান থাকবেন, সাথে সাথে লিগাসি এবং সমতা। টেলিকমিউনিকেশনের তিনটি খাতই কিন্তু আজকে উপর মুখের ভিতরে বাংলাদেশ সাবমেরিন কেবল উঠিয়েছে, জিপিও উঠিয়েছে এবং রবিও উঠিয়েছে, যার কারণে মার্কেটটা কিন্তু আজকে হাই। টেক্সটাইল কিন্তু পুরাপুরি মিশ্র প্রবণতা দেখাচ্ছে। এর ভিতরে ACFL ভালো করছে, এটা কিন্তু আরও ভালো করতে পারে সামনে। AIL slow হলেও আপনি এখানে ছোট্ট করে এন্ট্রি দিতে পারেন, আরও এন্ট্রি দিতে পারেন আলহাজ টেক্স এ। এরপরে আনলিমিটেড নজর দিতে পারেন, অ্যাপেক্স স্পিনেও নজর দিতে পারেন। যারা বিভিন্ন রকম আইটেম বাই করেন তাদের জন্য ঢাকা ডাইং দেওয়া যাবে না, যতই বাড়ে। ডেল্টা স্পিনও তাই, দেশ গার্মেন্টসে খুব ক্রিটিক্যাল হইতে বাই দিলে দিতে পারেন, সামনে আরও উঠতে পারে। DSSL, Dulamia cotton, Envoy Tex, square knit, ETL ইত্যাদি ইত্যাদি যা আছে এগুলো আপনারা দেখবেন। জেনেক জিটটা কিন্তু আরও একটু বাড়তে পারে, জেড তবুও সতর্ক থাকবেন। জেড গ্রুপ থেকে HR text আমার সাজেশনকৃত স্টক, এখানেও আপনি এন্ট্রি দিতে পারেন, আশা করি প্রফিট পাবেন। হাওয়েল টেক্স নজরে রাখতে পারেন। এরপরে কেটিএলও নজরে রাখতে পারেন। আর নিচে যেগুলো আছে আমি দেখতে পাচ্ছি এর ভিতরে খুব বেশি স্টক নেই যেগুলো আপনি নজরে রাখতে পারেন, সুতরাং আপনি খুবই সতর্কতার সাথে ট্রেড করবেন। কুইন সাউথ আপনি নজরে রাখতে পারেন, জেড বি গ্রুপের স্টকটি মাঝে মাঝে প্রফিট দিয়ে থাকে, এই প্রফিট তবে আপনাকে টেক করার সিস্টেমও জানতে হবে। সায়াম টেক্স, শারপিন এর ভিতরেও আপনি নজর দিতে পারেন। এরপরে হলো যেগুলো নিচে আছে তার ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে আসলে খুব বেশি ভালো কিছু দেখা যায় না, তোশিবাতে নজর দিতে পারেন। লিজার অ্যান্ড ট্রাভেল সেক্টরের ভিতরে আমরা সবগুলো সেক্টর দেখছি লোয়েতে গেছে। আপনি এখানে একটি সেক্টর অর্থাৎ একটি স্টক আপনি যেমন সি পার্ল নজর দিতে পারেন। লাইফ সেক্টর আজকে আমরা হালকা উঠতে দেখেছি, তার ভিতরে আপনি নজর দিতে পারেন, CLICL নজর দিতে পারেন, এরপরে ডেল্টা লাইফও তাই, এরপরে আছে হলো পদ্মা লাইফ, আপনার জেড গ্রুপে না বাই দেওয়াটাই বেটার। এরপরে হলো প্রগতি লাইফ, প্রগতি লাইফ আপনি বাই দিতে পারেন, সোনালী লাইফ, সান লাইফ, TILIA। তবে সোজা কথায় আপনার লাইফ সেক্টরে প্রত্যেকটা স্টকই ভালো করতে পারে, সুতরাং একটু হিসাব করে বাই দিলে প্রফিট করতে পারবেন। যাই হোক, অনেক কথা হলো, চলুন ইন্ডেক্সটা নিয়ে একটু দেখি এবং পারলে দুটো স্টকের অ্যানালাইসিস দিয়ে শেষ করব এই পর্ব। দেখেন, প্রথমেই যাব এমএসিডিতে। আমি কয়েকদিন আগে আপনাদের বলেছিলাম যে এই যে আমাদের মোমেন্টামগুলো আস্তে আস্তে সবুজ হতে হতে সাদা হওয়ার পরে আবার সবুজ হবে এবং আবার সবুজ হয়েছে, অর্থাৎ আমরা আবার দেখতে পারবো সাদা সাদা সবুজ দিয়ে আস্তে আস্তে নিচে আসবে, অর্থাৎ ক্রস বার এমএসিডি ক্রস বার আস্তে আস্তে ছোট ছোট করে নিচে আসবে, এটা হলো স্বাভাবিক ঘটনা। এখন আমরা দেখি আরএসআই এর কি অবস্থা আছে। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি একেবারেই ঊর্ধ্বমুখ হয়ে গেছে, এটা কিন্তু আমাদের জন্য মোটেও প্লাস পয়েন্ট নয়। অর্থাৎ আরএসআই যদি আমরা দেখি তাহলে টোটাল ফিগারে আরএসআইটা আমরা কত গেছে সেটা যদি একটু দেখি তাহলে কি দাঁড়ায়। আরএসআই আমরা দেখতে পাচ্ছি যে আরএসআই আমাদের গেছে হলো বিশাল পয়েন্টে চলে গেছে। দেখেন 79 মানে হলো অনেক ব্যাপার। যাই হোক, সতর্ক থাকতে হবে, একেবারে 100% নইলে কিন্তু যে কোনো মুহূর্তে ধরাশায়ী। যাই হোক, এবার index নিয়ে চলুন একটু কথা বলে শেষ করে দিব এই পর্ব। দুটো একটা স্টক নিয়ে অ্যানালাইসিস করারও চেষ্টা করব। আমরা যেখানে গেছি এইবার কিন্তু আমার টার্গেট পয়েন্টে এগিয়ে গেছি। তবে যদি আপনার এই index 5240-এর উপরে ক্লোজ হয় তাহলে কিন্তু বিশাল সুখবর অপেক্ষা করছে। তার মানে লেনদেন তো হাজার কোটি হবেই, সাথে সাথে ছুটে চলবে হলো 6000-এর দিকে। সুতরাং সবাই অবশ্যই এখানে সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু কঠিন ধরা খেতে পারেন, এটুক কিন্তু মাথায় রাখতে হবে। আমরা যদি একটু মান্থলি চার্টে যাই তাহলে কি দেখতে পাই একটু দেখে আসি। কিন্তু দুঃখের বিষয় হলো মান্থলি চার্ট ওপেন হচ্ছে না, তার মানে আমাদের কিছুটা শঙ্কায় ফেলে দিচ্ছে। মান্থলি চার্ট ওপেন না হওয়ার জন্য আমরা খুব ক্রিটিক্যাল অ্যানালিসিসটা করতে ব্যর্থ হচ্ছি। তবে আগে যেটা বললাম, অর্থাৎ যদি না 5291-এর উপরে ক্লোজ হতে পারে তাহলে কিন্তু আরও বেশি যেতে পারে। তার মানে ইন্ডেক্সটা কিন্তু এই তো 5300 চলে যাওয়ার সময়ের ব্যাপার মাত্র। তবে আরেকটা ব্যাপার হলো, আগামী দিন যদি মার্কেটটা এর উপরে ক্লোজ হয়, অর্থাৎ 5236-এর উপরে ক্লোজ হয়, তাহলে কিন্তু বেশ একটা প্লাস পয়েন্ট আছে। আমি আরও একবার চেষ্টা করি মান্থলি চার্টটা ওপেন হয় কি না, বাট হচ্ছে না, তার মানে কিছুটা ক্রিটিক্যাল সমস্যা আছে। 6 মান্থ চার্টটাও ওপেন হচ্ছে না। তো ঠিক আছে, তবুও মান্থ ডেইলি চার্ট থেকে এটুকু আপনারা ধারণা দিলাম যে আপনারা এখান থেকে এখানে যাবে, সোজা কথায় এখান থেকে এখানে যদি এর উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে এই বরাবর ধাবিত হবে। সুতরাং এই মুহূর্তে কিন্তু কঠিন সতর্ক থাকতে হবে। তো চলুন কয়েকটা স্টকের অ্যানালাইসিস দিয়ে আজকে শেষ করে দিই। প্রথমে হলো কেয়া কস। কেয়া কস নিয়ে এক ভাই অবশ্যই অনুরোধ করছেন যে একটু কেয়া কসটাকে আলোচনা করে দেয়। চলুন কেয়া কস নিয়ে একটু আলোচনা করে দিই। কেয়া কসমেটিক্স আমার জীবনের প্রথম শেয়ার, তার মানে আমি আমার জীবনে প্রথম বাই করছিলাম কেয়া কসমেটিক্স। কেয়া কসমেটিক্স আমরা দেখতে পাচ্ছি যেখানে আছে, এটা ডাউন ট্রেন্ডও কিন্তু শেষ করে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। তবে স্টকটি কিন্তু নেই যে আপনার ইসের আগে 6 টাকা 50 পয়সা যাওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা যদি 6 মান্থ চার্ট দেখি তাহলে দেখতে পাচ্ছি স্টকটি ডাউন ট্রেন্ড কমপ্লিট করে আপ ট্রেন্ডমুখী হচ্ছে। তবে স্টকটি কিন্তু কয়েকটা বাধা বিপত্তি অতিক্রম করে, অর্থাৎ 6 টাকা 60 পয়সা অতিক্রম করলে স্টকটি কিন্তু 8 টাকা 80 পয়সা পর্যন্ত যেতে পারে। তো আরেক ভাইয়ের অনুরোধ ছিল হলো রেনেটা। চলুন রেনেটা নিয়ে একটু কথা বলি। রেনেটা সাথে সাথে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু নিউজ প্রতিক্ষণ এবং জ্ঞান তীর্থে আমি কিন্তু প্রতিদিনই অ্যানালাইসিস দিচ্ছি, ওখানটাকে আপনারা দেখতে পারেন, ওখান থেকে দেখেও অনেক উপকৃত পাবেন। সাথে সাথে এখানে আমরা রেনেটা কিন্তু আপ ট্রেন্ডমুখী হয়েছে, তার মানে যে কোনো মুহূর্তে কিন্তু একটা লম্বা টান দিতে পারে। আমরা মান্থলি চার্ট যদি দেখি সেখানেও একই নির্দেশনা পাচ্ছি। আর ডেইলি চার্টে কি বলছে সেটা একটু দেখে আসি। ডেইলি চার্ট তো অলরেডি শুরুই করে দিচ্ছে, এখন কিন্তু খুব দ্রুততম সময়ের ভিতরে রেনেটা এই পথ অতিক্রম করবে, অর্থাৎ 533 পথ অতিক্রম করে ধাববান হবে নেক্সট গন্তব্য এখানে, অর্থাৎ 581 থেকে 600-র ভিতরে চলে যাবে। সাথে সাথে আপনাদের বলে রাখি, আপনারা অবশ্যই অবশ্যই এগুলো শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, নিজে উপকৃত হবেন, অন্যকে উপকার করার চেষ্টা করুন। আমি সব সময় যেটা বলে থাকি যে আপনারা সব সময় শেয়ার করবেন, অন্যকে সুযোগ করে দেবেন দেখার। এরপরে স্টক হলো ইউনাইটেড ইন্স্যুরেন্স। ইউনাইটেড ইন্স্যুরেন্স আপনারা অনেকে ভালোবাসেন, আমি অনেক সময় কিনতাম, ইদানিং কেনা হচ্ছে না। United insurance, United insurance, United insurance, United insurance আমরা ডেইলি চার্ট দেখছি, মান্থলি চার্টে কি বলছে দেখতে হবে। মান্থলি চার্ট বলছে জায়গায় দাঁড়িয়ে আছে, স্লো আছে, এবং 6 মান্থ চার্ট বলছে হলো তাই। দেখেন সব ইন্স্যুরেন্স ডাউন ট্রেন্ড কমপ্লিট করে বসে আছে এবং ইউনাইটেড ইন্স্যুরেন্সও আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। সুতরাং আপনি এখানে যদি ছোট্ট ছোট্ট করে বাই দেন, সামনে একটা ভালো প্রফিট পাবেন। তো আবারও বলি, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এবার আমার প্রিয় শেয়ারটির অ্যানালাইসিস করে শেষ করে দেব, অথবা আরেকটা হয়তো করতে পারি। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং আপনার অভিমত জানাবেন। তবে আমার তো এখন শেষ করে দেব। শেষ করে দেওয়ার আগে আমার প্রিয় স্টকটির অ্যানালাইসিস করেই শেষ করব। আমরা দেখতে পাচ্ছি ওরিয়ন ইনফিউশন অনেকটা উপরে উঠে আবার নিচে গেছে, অর্থাৎ 356, এ মানে তো বিশাল ব্যাপার, এত কখন উঠলো? আচ্ছা, আমরা আরও একটু নতুন করে দেখি যে ব্যাপারটা কি, ঘটনাটা কি। তার মানে হলো আমরা মান্থলি চার্ট ওপেন হচ্ছে না, ডেইলি চার্ট আবার যাই। ওরিয়ন ইনফিউশন বিষয়টা কি, নতুন করে ঢুকতে হবে। তো শেষ করে দেব আমার প্রিয় শেয়ার ওরিয়ন ইনফিউশনের আলোচনা দিয়ে, অথবা একটা করতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি ওরিয়ন ইনফিউশন আজকে কিন্তু স্লো ছিল, তার মানে আজকে মূলত অল্পর ভিতর দিয়ে সে কাটানোর চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি ওরিয়ন ইনফিউশন খুবই স্লো মোশনে ছিল, তবে এখান থেকে তাকে কিন্তু ফিরানো হয়েছে, অর্থাৎ 342 থেকে আবার নিচে নামছে হলো প্রায় 333, এবং সেখানে রয়েছে। এখানে একটা বিষয় লক্ষণীয় হলো, সেটা দেখেন গতদিন যা উঠছিল তাতে কিন্তু অনেক, অর্থাৎ 355 সামথিং, বাট এখান থেকে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে, যে কোনো মুহূর্তে স্টকটি কিন্তু আরো নিচে আসতে পারে। আমরা যদি এর মান্থলি চার্ট দেখি, তাহলে মান্থলি চার্টে দেখতে পাচ্ছি যে স্টকটি আরও নিচে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে বেশ ক্রিটিক্যাল অপশনে কিন্তু আপনারা সতর্ক থাকবেন, যেটি এই ক্যান্ডেল সবুজ ক্যান্ডেলটা কিন্তু আবার যে কোনো মুহূর্তে লাল হতে পারে, তবে সম্ভবত লাল নাও হতে পারে। কেননা আমরা একটু এখান থেকে দেখি যে আসলে এটা কত তারিখ থেকে শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি জুলাই 25, জুলাই 25, তার মানে এখানে নতুন ক্যান্ডেল গঠন করবে, এই জন্যে অবশ্যই এখানে কিছু দেখার নাই। এবার আমরা আলোচনা করব হলো খান ব্রাদার্স কেবিপি। কেবিপি আমরা দেখি যে কি অবস্থায় আছে। খান ব্রাদার্সের মান্থলি চার্ট একই স্টাইলে দেখেন, এই দুটি stock একই ধারায় চলে। এরও দেখেন একটা সবুজ ক্যান্ডেল তৈরি করছে এবং ডেলি চার্ট যেটা বলছে স্টকটি বেশ লাফালাফি করে দেখেন দুইটা ক্যান্ডেল একই ধরনের গঠন করছে, এটা কিন্তু বেশ ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। তার মানে স্টকটি যে কোনো মুহূর্তে উপরে একটা টান দিতে পারে। তো এই ছিল হলো আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ স্টক index এবং পুরো মার্কেট সম্পর্কে একটি প্রেডিকশন। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, পুঁজি সুরক্ষিত থাক, আপনার জীবন সুন্দর হোক, এই কামনা করে আজকের মতন আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে আবার নেক্সট ভিডিওতে।